Kabir tech বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech বাংলার সাথেই আছো। একটি বিষয় আলোচনা করি, তোমরা যারা 24 সালে নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিচ্ছ, তোমরা অনেকেই বুঝে উঠতে পারতেছো না এখন কি কোথায় পড়বা, কি পড়লে ভালো হতো, কেমনে পাশ করবা, এরকম নানা রকম টেনশন মাথায় কাজ করছে। এই টেনশনকে একটু রিল্যাক্স দেওয়ার জন্য Kabir Tech Bangla সবসময় তোমাদের সাথে আছে বিভিন্ন তথ্য দিয়ে। শিক্ষার্থী, নবম শ্রেণীর যে সমাপনী পরীক্ষা ইংলিশ, আমি তোমাদের কথা দিয়েছিলাম যে রাইটিং পার্টটা আছে ইংলিশের, এমন এমন টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিব যেন তোমরা রাইটিং পার্টটা খুব অল্প পড়েই একটা ভালো প্রিপারেশন তোমরা নিতে পারো। শিক্ষার্থী, তারই ধারাবাহিকতায় গত একটা ভিডিওতে তোমাদেরকে দিয়েছিলাম প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ কিভাবে পড়লে যে কোনো প্যারাগ্রাফ আসলেই, যেটা আমরা ম্যাজিক প্যারাগ্রাফ বলেছিলাম, লিখলে নাম্বার পাওয়া যায়, সেটা নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে একটি ডায়লগ নিয়ে আলোচনা করব। সেম ডায়লগ আসলে এই ডায়লগটা ফরম্যাট লিখলেই তুমি একটা নাম্বার পাবা। শিক্ষার্থীবৃন্দ, এই ধারাবাহিক যেই তথ্যগুলো দিচ্ছি এগুলো সবার আগে পাওয়ার জন্য তোমাদের একটা কাজ করতে হবে, Kabir Tech বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে হবে। আর Kabir Tech Bangla তোমাদের জন্য যে এত কষ্ট করতেছে তার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। শিক্ষার্থী, ডায়লগ আমি এখানে দেখো প্রথমে 20টা ডায়লগ রাখছি প্রায়, ট্রাফিক জ্যাম, রোড অ্যাক্সিডেন্ট, তারপর হচ্ছে load shedding, climate change, terrorism, deforestation, environment pollution, এরকম অনেকগুলা। এই যে 20টা আছে, এই 20টা ডায়লগ যদি যে কোনো একটা এই ধরনের ডায়লগ এসে থাকে তোমার, তুমি জাস্ট এই ডায়লগটা লিখে দিবা। এই 20টার যে কোনো একটা আসলে ওই নামটা কোথায় লিখবা সেটা আমি দেখাচ্ছি, আর এটা একটু পড়ে একটু শোনাচ্ছি তোমাদের। রিনা, মনে করো তোমার যেই ডায়লগটা আসবে, যদি আসে নাম দিয়ে দেয়, সেখানে নাম তুমি ব্যবহার করবা প্রশ্ন অনুসারে, কিন্তু এখানে এমনি জাস্ট এটা নাম দেওয়া হয়েছে। রিনা বলছে গুড মর্নিং, মিনা বলছে good morning, how are you? Rina বলছে I am fine and you? Mina বলছে I am also fine, I want to discuss about an important subject. তো ইম্পর্টেন্ট সাবজেক্ট, এটা সাবজেক্টও দিতে পারো, অথবা এখানে তুমি যে সাবজেক্টে তোমার ডায়লগ আসবে সেই সাবজেক্টটাও দিতে পারো। হ্যাঁ, যেমন ডেঞ্জার অফ স্মোকিং, তাহলে important dangers of smoking এটাও দিতে পারো উইথ you. তখন রিনা বলছে what is the subject, তাহলে এই সাবজেক্ট তুমি নর্মাল লিখে দিতে পারো, রাখলে what is the subject যখন বলছে তখন মিনা দিতে পারো অ্যাবাউট ডেঞ্জার, এই যে ডেঞ্জার অফ স্মোকিং, এটা বলতে পারো। তারপর রিনা বলছে danger of smoking is a serious problem in our country, not only in our country but also all over the world. তখন মিনা বলছে you are right, it is a dangerous and harmful things for our normal life. তখন রিনা বলছে yes, as a result people can not lead happily for this cause. Mina বলছে we all should come forward to control this problem. Rina বলছে I have to go now, আমার এখন যেতে হবে। মিনা বলছে thank you, Rina বলছে welcome, Mina বলছে গুড বাই, রিনা বলছে বাই বাই। দেখো এই একটা ডায়লগ যে কোনো এই 20টার মধ্যে যে কোনো একটা ডায়লগ যদি চলে আসে এরকম এক কথায় প্রবলেম রিলেটেড যে ডায়লগগুলো আছে আসলে তুমি এই ডায়লগটা যদি লিখে দাও, জাস্ট এই যে সাবজেক্টটা যেখানে পরিবর্তন করতে বললাম এই সাবজেক্টটা পরিবর্তন করে যদি তুমি লিখে দাও তাহলে ইনশাল্লাহ নাম্বার পাবে। আরো কিছু ডায়লগ লিখেছি, discipline, value of time, patriotism, তারপরে এই যেগুলো কিনা দেখতে পাচ্ছি আমরা এখানে, হ্যাঁ, এই 20টা ডায়লগ যদি এসে থাকে তো জাস্ট তুমি এই ডায়লগটা লিখলেই হবে, একই রকম লেখা। যে রনি বলতেছে good morning, good evening, Johnny বলছে good evening, how are you, I am fine and you. তখন জনি বলছে I am also fine, what's the matter, কি সমস্যা? তখন রনি বলছে I want to discuss an important subject with you. Johnny বলছে what is the subject? তখন রনি বলছে অ্যাবাউট। এখন মনে করো তুমি এই বিষয়ে লিখতে চাচ্ছ যে আর্লি রাইজিং, তখন তুমি এখানে দিবা হচ্ছে অ্যাবাউট আর্লি রাইজিং। তখন জনি বলছে early rising is an absolutely essential subject nowadays. এরপরে এভাবে লিখবা, এই যে এফ লেখা আছে এফ এর জায়গায় জাস্ট তোমার সাবজেক্টটা লিখে দিবা, ঠিক আছে। তারপর বাট is, এই সাবজেক্টের জায়গায় তুমি তোমার যে ডায়লগের নামটা আছে সেটা লিখে দিবা। ওকে, এভাবে লিখলে তোমার এই ডায়লগটা কিন্তু শেষ হয়ে গেল। শিক্ষার্থী, তাহলে একটা বিষয় চিন্তা করো, যে কোনো ডায়লগ আসলে জাস্ট এই দুইটা ডায়লগ পড়লেই তোমার কিন্তু হয়ে যাচ্ছে। আর দুটো ডায়লগের মূল কথা কিন্তু একই, দেখো এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু একই, এই 4 লাইন এক, আবার লাস্টের 4 লাইন কিন্তু একই রকম। সেই ক্ষেত্রে জাস্ট মাঝখানে 2-3 লাইন দুইটা ডায়লগের দুই রকম। এই জন্য ভালো একটা নাম্বার পাওয়ার জন্য এবং ডায়লগ জাস্ট দুটা পড়ে যে কোনো ডায়লগ আসলেই তোমার কমন আসার মতো এই পরিস্থিতি একটা সৃষ্টি হবে, তোমার লিখতে পারবা পরীক্ষা হলে। ওকে শিক্ষার্থীবৃন্দ, এই ডায়লগ দুটো সুন্দর করে তোমরা একটু প্র্যাকটিস করবে, আর কোন ডায়লগটা আসলো সেটা আগে ধরবে, এই সেটা হচ্ছে প্রথমে 20টার ভিতরে ক্যাটাগরিতে পড়েছে না এই 20টা ক্যাটাগরিতে পড়েছে। যদি এই 20টা ক্যাটাগরিতে পড়ে তাহলে এই ডায়লগটার মতো লিখবে, আর যদি এই 20টা ক্যাটাগরিতে পড়ে তাহলে নিচের যে ডায়লগটা দিলাম এই ডায়লগের নিয়মে তুমি লিখবে, ইনশাল্লাহ নাম্বার পাবে। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla র সাথেই থাকবে। আর এটার পিডিএফ ফাইল আমি লিঙ্কে দিয়ে দিব, ডিসক্রিপশন লিঙ্কে দিতে তোমার ডাউনলোড করে রেখে দিবা, ডাউনলোড করে লিখে পড়তে পারো। আর অবশ্যই ইংলিশ যে সাবজেক্টগুলো দিচ্ছি এগুলো তোমার খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে, কারণ তোমরা অনেকেই ইংলিশ থেকে অনেক দূরে ছিলা, পড়াশোনা থেকে দূরে ছিলা, তো সেই ক্ষেত্রে লেখাও কিভাবে লিখতে হয় বা বানানগুলো তোমাদের সঠিক হয় না। ইংলিশের রেজাল্ট করার মূল বিষয় হচ্ছে বানান। যদি বানান সঠিক করে ভালো মোটামুটি লিখতে পারো ইনশাআল্লাহ এ প্লাস পেয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।